নমস্কার। আজ আমরা লাস্ট মিনিট সাজেশান হিসাবে যে বিষয়টা আমরা আজকে ভিডিওটাতে তৈরি করছি সেটি হলো ষষ্ঠ সেমিস্টারের এডুকেশান। সেই এডুকেশান পেপার আলোচনা করার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এবং যারা দীর্ঘদিন বলছে স্যার আমাদেরকে এডুকেশান জেনারেলের সাজেশানটা দিন, তাদের কাছে একটি অনুরোধ, একটু তোমরা এই যে লাস্ট মিনিট সাজেশানটা আমরা দিয়ে দিচ্ছি এখান থেকে 100% তোমরা কমন পাবে, এটা আমরা আশা রাখছি। এবং তোমাদের যদি কাজে লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদেরকে সাহায্য করবে। তবে 2024 সালে ষষ্ঠ সেমিস্টারের এডুকেশানে যে প্রশ্নগুলো তোমাদের আসার সম্ভাবনা প্রবল সেগুলি আলোচনা করছি। এক দাগ, মোট তিনটি প্রশ্ন লিখতে হবে, 30 নম্বর। সেই প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। এক দাগে যে প্রশ্নগুলো আসবে, অপসঙ্গতি কাকে বলে, অপসঙ্গতিমূলক আচরণের প্রধান কারণগুলি লেখো, ছাত্রছাত্রীদের তিনটি অপসঙ্গতিমূলক আচরণ উল্লেখ করো, অথবা অপসঙ্গতির প্রতিরোধ, প্রতিকার ও আচরণ লেখো, অথবা সঙ্গতি বিধানের উদ্দেশ্য, কৌশল এবং সুস্থ সঙ্গতি বিধানের শর্তাবলীগুলি আলোচনা করো। এই তিনটি প্রশ্ন দিলাম। তিনটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন অবশ্যই অবশ্যই আসছে। দুদাগের প্রথম প্রশ্ন, নির্দেশনা কাকে বলে, শিক্ষামূলক নির্দেশনার সাথে বৃত্তিমূলক নিদর্শনের পার্থক্য কী, বিদ্যালয়ের স্তরে বৃত্তিমূলক নির্দেশনার প্রয়োজনীয়তা লেখো। আবার বলছি, নির্দেশনা কাকে বলে, শিক্ষামূলক নির্দেশনার সাথে বৃত্তিমূলক নিদর্শনের পার্থক্য লেখো, বিদ্যালয়ের স্তরে বৃত্তিমূলক নির্দেশনার প্রয়োজনীয়তা লেখো, অথবা নির্দেশনার প্রয়োজনীয়তা, নীতিসমূহ এবং গুরুত্ব লেখো। শিক্ষামূলক নির্দেশনা ও উদ্দেশ্য এবং গুরুত্ব আলোচনা করো। এখানেও আমরা তিনটি প্রশ্ন দিয়ে দিলাম, অবশ্যই একটি প্রশ্ন আসবেই।
এবার আসবো আমরা তিন দাগ। তিন দাগের প্রথম প্রশ্ন, পরামর্শদান বলতে কি বোঝো? প্রত্যক্ষ ও পরোক্ষ পরামর্শদানের পার্থক্যগুলি কি কি আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে পরামর্শদানের গুরুত্ব আলোচনা করো। আবার বলছি, পরামর্শদান বলতে কি বোঝো? প্রত্যক্ষ ও পরোক্ষ পরামর্শদানের পার্থক্যগুলি আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে পরামর্শদানের গুরুত্ব আলোচনা করো। অথবা পরামর্শদানের লক্ষ্য, উদ্দেশ্য, বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয়তা লেখো। পাশাপাশি যে প্রশ্নটা দেখে যাবে, পরামর্শদানের কার্যাবলী, পরামর্শদানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। পরামর্শদানের ক্ষেত্র বা স্তরসমূহ আলোচনা করো। এখানেও আমরা তিনটি প্রশ্ন দিয়ে দিলাম, তিনটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন অবশ্যই আসছে। এবার তোমাদের লিখতে হবে দুদাগ। দুদাগের যে টিকাগুলো তোমাদের আসবে, আমরা ওপরে যে প্রশ্নগুলো আলোচনা করলাম তার মধ্যে থেকেও আসতে পারে, আসবেই। এবং আমরা যে সিলেক্ট করেছি যে বিষয়গুলি, সেগুলো একটু তোমরা পড়ে যাবে। ব্যক্তিগত ও দলগত পরামর্শদানের পার্থক্য লেখো। পরামর্শদানের দক্ষতা সমূহ লেখো। নির্দেশনা ও পরামর্শদানের পার্থক্য লেখো। ব্যক্তিগত বা দলগত নির্দেশনার উদ্দেশ্য ও বৈশিষ্ট্য এবং সুবিধা অসুবিধাগুলি লেখো। সঙ্গতি বিধানের পরিধি, উত্তম সঙ্গতি বিধানের লক্ষণ বা শর্তাবলীগুলি লেখো। নির্দেশনা ও পরামর্শদানের পার্থক্য লেখো। এই ছিল 2024 সালের তোমাদের এডুকেশানের সাজেশান জেনারেল পেপার। অবশ্যই এই প্রশ্নগুলো তৈরি করে গেলে অবশ্যই 100% তোমরা কমন পাবে, আমরা আশা রাখি। আর তোমাদের যদি এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের পাশে থাকবে, এইটুকু আসি। আজ তবে আসি, আবার অন্য কোনো ভিডিও ঠিক এইরকমভাবে তোমার সাথে আমাদের দেখা হবে। শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল।